নমস্কার। বিক্ষুব্ধ বর্ণ সাহিত্য পরিষদ পরিচালিত প্রথম আলোর নবম পর্বে আমার নিবেদন স্বাধীনতা আজ কাঁদে। লিখেছেন কবি উজ্জ্বল কান্তি দাস, কণ্ঠে আমি সন্দীপ সাঁতরা। স্বাধীনতা দিবস প্রভাতকালে এক লোক বিলাপ করতে করতে সামনে এগিয়ে চলেছে। তার দু চোখে অশ্রু নয়, রক্তের ধারা বইছে। চিৎকার করে নিজেই নিজেকে বলছে, ওই যে ফুটপাতে উলঙ্গ শিশুগুলো অনাহারে রুগ্ন দেহ নিয়ে কাঁদছে, ওদের দেখে আমার কষ্ট হয়। ওই যে যুবক যুবতী একটি চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে মরছে, এতে নিজেকে বড্ড অসহায় লাগে। কান পাতলে শুনি হাহাকার, সন্তান হারা মায়ের কান্না, অন্ধকারে দাঁড়িয়ে পেটের দায়ে সাজগোজ করা প্রমোদবালা। উঠতি বয়সে ছেলেমেয়েরা রঙিন নেশায় মত্ত, গভীর রাতে নরম মাংসের উৎসব, ধর্ষিত নারীর গগন বিদারী আর্তনাদ, বাদ নেই অবুঝ শিশু। বিচার প্রার্থীর আতঙ্কিত জীবন, বুড়ো ভামনেতার কচি কচি বান্ধবী। মারছে মানুষ, মরছে মানুষ, জাতপাতের ভেদাভেদ, ময়লার স্তূপে নবজাতকের দেহ। উফ, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমি আনমনে ডাক দিয়ে উঠি, এই যে শুনছো? দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করি তারে, কে তুমি, কি বলছো এসব? লোকটি আমায় অবাক করে দিয়ে বলে, আমি স্বাধীনতা। আটাত্তর বছর ধরে হেঁটে চলেছি, এ প্রান্ত হতে ও প্রান্ত, কোথাও আমার অস্তিত্ব খুঁজে পেলাম না। বলতে বলতে এগিয়ে চলল স্বাধীনতা। আমি অপলক দৃষ্টিতে চেয়ে থাকি, দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলি, বীর শহীদদের স্বপ্নের আজ সুবিধাবাদীদের ফাঁদে, অবাকা দেশের হাল দেখে হায়, স্বাধীনতা আজ কাঁদে। ধন্যবাদ।